ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া। ভারত কিন্তু আমাদের ইউনুসকে গিলা খাবার চাচ্ছিল। জোরে কর কথা ঠিক করে কথা কন। ভারত আয় আয় একটা জোকার চ্যানেল আছে, জোকার চ্যানেল, মাঝে মধ্যে দেখবেন না, জি বাংলা না জোকার, মাঝে মধ্যে দৌড়ে দৌড়ি করে বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই, ইউনুস বাংলাদেশ খায় শেষ করছে। ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠালেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে শহর দম পড়ে সে ইসমে আজম, মাছের উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। এটা হলো হামদ। এটা কি? আল্লাহর প্রশংসা। আর নবীর প্রশংসা কি? সে নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সে নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। এটা কি? এটা কিন্তু নাত। রাসূলের শানে যেটা লিখবে সেটা কি? নাত। আর আল্লাহর শানে যেটা লিখবে সেটা হলো হাম। তো মোনাব্বর রহমতুল্লাহ আল্লাহর হাম লিখতেছে, প্রশংসা লিখতেছে। তখন এরকম শীষ পেন ছিল না, তখন কালির দোয়াতে বাঁশের কলম চুবড়াইয়া সেই কালি দিয়ে লিখতে হয়। উনি যখন আল্লাহর প্রশংসা লিখতে যাবেন, এমন সময় এক মাসি কালি খাওয়ার নিয়তে কলমের আঘাত পড়ে গেছে। যেই লিখবে আল্লাহর প্রশংসা, মাসি এসে পড়ছে। মোনাব্বা চিন্তা করে যে মাসি হয়তো খুব তৃষ্ণা লাগছে, দেখি কতক্ষণ মাসি থাকে, আমি কলম লড়াবো না, এই মনে করে কলম ধরে আছে। এক সময় মাসি উড়ে চলে গেছে, কলম আবার চুবড়ায় যে আল্লাহর প্রসঙ্গে লিখতে যাবে, সঙ্গে সঙ্গে মাসি এসে আবার পড়ছে। তাই কে রে, আমি তো নজরুল গীতি লিখতেছি না, আমি রবীন্দ্রসঙ্গীত লিখতেছি না, আমি লিখতেছি কার প্রশংসা? তো মাসি এসে তো ডিস্টার্ব করতেছে। তো মনে মনে চিন্তা করে, যা এবার খেয়ে যা। যতক্ষণ মাসি কলমের আঘাত পড়ে আছে ততক্ষণ কলম লড়ায় না, মাসি খায়া চলে গেছে। পরে সে আবার কলম চুবড়ায় লিখতে যাবে, মাসি আবার। আল্লাহর ওলি চিন্তা করে পর পর দুইবার দিলাম, দেখি আর একবার আর একবার কলম ধরে আছে। মাসি কালি চুষা দেওয়ার সময় বলতেছে, আল্লাহ আমার মতন ক্ষুদ্র মাসিকে আশরাফুল মখলুকাত মানুষ হয়ে তিন তিনবার আমি তাকে জ্বালাতন করলাম, সে আমাকে কালি না পান করা পর্যন্ত তাড়ায় দিল না। আমি তোমার কাছে দোয়া করি তুমি তাকে আল্লাহর ওলি হিসাবে গ্রহণ করে নাও।
আল্লাহ কয়, মোনাব্বা, যে আমল তুই গুরুত্বই দেসনি, ওই মাসিরে কালি পান করার সুযোগ দেওয়ার কারণে আজকে আমি আল্লাহ তোরে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। তা আমরা কি জানি আজকে ঠান্ডার মধ্যে বসা আমাদের জন্য কত বড় উপকার হবে? আমরা জানি? মনে করতেছে না ঠান্ডার মধ্যে বসো না, ওদের পিছনে খাড়া হয়ে আছে, দরকার নেই, খাড়া হয়ে থেকে আজকে শোনো। ভাইজান, আজকের মাহফিল জান্নাত পাওয়ার একটা ওসিলা হতে পারে। ধরে কোন পারে কি পারে না? উপরের পানির জমির আল কাটছে বিসমিল্লাহ কয়। আপনার কোন তো সব জায়গাতে বিসমিল্লাহ কওয়া যাবে, কিন্তু ওরা জানে যে বিসমিল্লাহ করলেই কাম হয়ে যাবে। বিসমিল্লাহ রহমান রহিম আল কাটছে, কাটে ওই পানি দিয়ে হাত ধুয়ে দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। আপনারা বলেন তো শুরুতে বিসমিল্লাহ শেষে আলহামদুলিল্লাহ আছে, কিন্তু মাঝখানে কামটা কি করছে? এ কথা বল না কেন? বাংলাদেশে এরকম বিসমিল্লাহ করে শুরু করলে হবে না, আলহামদুলিল্লাহ বলে শেষ করলে হবে না, মাঝখানে কামটা কি করলে আগে সেটা দেখা লাগবে। ধরে কথা ঠিক কি না? আপনারা কি এরকম বিসমিল্লাহ শুরু করবেন নাকি? আলকাটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কোরআনের মধ্যে কোনো ধোঁকা নাই, যেই কোরআনের মধ্যে কোনো গোঁজামিল, সবাই বলবেন আছে নাকি? আচ্ছা, বর্তমানে যে সংবিধান যে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ নাই? তো সবাই বলতেছেন না কেন? সন্দেহ, গোঁজামিল, তারপরে ভুল। মাশাআল্লাহ, আপনারা আগের দাঁত বললেন নাই তিনবার, আর পরেরটা বলছেন আছে। তো এখন কোনটাই আমাদেরকে হেদায়েতের বাণী মনে করব, সংবিধান না কোরআন? জোরে বললে কি ধরা খাবেন? ধরা খাওয়ার দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক করে জোরে বলেন, একটু জোরে বলেন। এই জন্য আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন। পাইকারি হারে এই কোরআন সবাইকে হেদায়েত দেবে না, কেবলমাত্র মুত্তাকি বান্দাদেরকে এই কোরআন হেদায়েত দিবে। এখন মুত্তাকির ব্যাখ্যাও কিন্তু কোরআনে আছে, আছে না নাই? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। এই বেশি ভয় অর্জন করতে গেলে দুনিয়ার অন্য কোনো খেয়াল করলে হবে না, কেবলমাত্র খেয়াল করতে হবে, একমাত্র খেয়াল করতে হবে কার? এখন আসেন সেই পবিত্র কোরআনের ছোট্ট একটা সূরা, নাম হলো কাউসার। জোরে বলেন নাম কি? কাউসার কি?
হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি, হাসর হবে তামার সানি। তামার সানি বোঝেন আপনারা? হাসরে কিন্তু মাটি থাকবে না, তামা হবে তামা। ওই তামার উপরে যখন সূর্যের তাপ পড়বি, এখন যত দূরে সূর্য আছে অত দূরে থাকবে না। সূর্য কত নিকট আসবে আপনারা জানেন না? তাহলে হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি। সেই কঠিন দিনে নবী বিনে, সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সেই পানির নাম হলো কাউসার। তাফসীর কারকগণ বলেছেন যে হাউজে কাউসারের এক পিয়ালা, এরকম এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানিয়ে দিবে। আরে দেখছেন এই পানির মধ্যে পাওয়ার কি রে? যে পানি শরীরের মধ্যে থাকলে ওই শরীরের জন্য আল্লাহ জাহান্নাম এরকম হারাম করে দিবে। আপনারা বলেন তো এই হাউজে কাউসারের মালিক আল্লাহ কাকে বানাবে? আমাদের নবীকে। আমাদের নবীকে বলতে কি হয়? অন্য কোনো নবীর চান্স আছে? হাউজে কাউসার আল্লাহ কাকে দিবেন? আমাদের নবীকে দিবেন। তাহলে আমরা কার উম্মত? সেই নবীর উম্মত। আমাদের কোন টেনশন আছে? খালি এক গ্লাস পানি খামো, আল্লাহ যেটি দেয় দিক, যদি জাহান্নাম দেয় চলে যাচ্ছি। কাউসার ভিতর থাকলে আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। সুবহানাল্লাহ বলে। সাহেবরা বললেন, এ রাসূলুল্লাহ, আপনার হাতে হাউজে কাউসার থাকবে, পাইকারি হারে সবাই যদি হাউজে কাউসারের পানি পান করতে চায়, আপনি সবাইকে পান করাবেন। রাসূল বললেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। দুইটা আমল যাদের মধ্যে থাকবে, একটা হলো নামাজ, একটা হলো কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এক নম্বরের নাম কি? সবাই বলা লাগবে। আপনারা কি এশা নামাজ পড়েনি নাকি? পড়ছেন? তাহলে জোরে বলতে, নামাজ জোরে বলতে অসুবিধে কি? কারণ বেনামাজিদের কাছে নামাজের ওয়াজ খারাপ লাগে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আপনারা নামাজি, আপনাদের কাছে তো নামাজের ওয়াজ খারাপ লাগার কথা না। এখানে দুইটা বিষয় বলা হয়েছে, একটা হলো নামাজ, একটা হলো কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এই মাইকলা ভাই দেখেন তো জনগণ ঠিক মতো আমার কথা শুনবার পাচ্ছে কিনা? আপনারা কি আমার কথা শুনবার পাচ্ছেন? বুঝবার পারতেছেন? তা রিপ্লাই আসে না কেন? হোহা করেন না কেন? এই জন্যই তো মাগরিবের মাহফিলই ভালো। রাত বেশি হচ্ছে, ঠান্ডা লাগতেছে, নিজে খেয়াল দেয়নি, এখন একজনকে ঠান্ডা লাগতেছে, হুজুর কি করবেন এখন?
আল্লাহ আজকে কাউসারের তাফসীর শুনতে গিয়ে যারা ঠান্ডা লাগবে তাদের জন্য আল্লাহ তুমি জাহান্নামের আগুন হারাম করে দাও। জোরে কোন আমিন। আল্লাহ পারে কি পারে না? যেরকম পারে কি পারে না? আল্লাহ কোরআনে বলেছেন অবতাকু ইলাইহি ওসিলা, আমি হাসরের ময়দানে ওসিলা খুঁজবো। তোমাকে আমল দিয়ে তোমরা জান্নাতে হবে এমন মনে করো না, যে কোনো একটা ওসিলাই আমি আল্লাহ তোমাদেরকে নাজাত দিব। আজকে এরকম ঠান্ডার মধ্যে বসে থাকাটাও একটা নাজাতের ওসিলা হতে পারে। পারে কি পারে না? কথা বলেন। অবশ্যই পারে। আল্লাহর একজন মস্ত বড় ওলি, নাম হলো মুনাব্বাহ রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখেন আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছেন। তো স্বপ্নের মধ্যেই বলতেছে, আল্লাহ তুমি আমাকে কোন আমলের কারণে বিনা হিসাবে জান্নাত দিলে, সে আমলটা একটু বলো। আল্লাহ বলে না, তোমার কাছে শুনতে চাই। তো বলতেছে আমার মনে হয় নামাজের কারণে। আল্লাহ কয় না। বলতেছে রোজার কারণে। আল্লাহ বলে না। হজের কারণে। আল্লাহ বলে না। দানের কারণে। আল্লাহ বলে না। বলে আল্লাহ তাহলে আমি জানি না কোন আমলের কারণে তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিলে। আল্লাহ বলতেছেন মোনাব্বা, তুমি আমার প্রশংসা লিখতে ভালোবাসতে, যাকে বলা হয় হামদ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো কুরবানি। এই নামাজটা আল্লাহ তাআলা নবীকে আরশে দিয়েছেন। জোরে বলেন কোথায়? আমার কথার দিকে খেয়াল করবেন। হজ আল্লাহ নবীকে দুনিয়াতে দিছে, যাকাত আল্লাহ নবীকে দুনিয়াতে দিছে, রমজানের রোজা আল্লাহ নবীকে দুনিয়াতে দিছে, কিন্তু নামাজ এইটা আল্লাহ নবীকে দুনিয়াতে দেয় নাই। একেবারে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে জিবরাইলও পর্যন্ত নবীর সাথে যাওয়ার পারেনি। সুবহানাল্লাহ বলেন। এমন একটা জায়গায় এসে আল্লাহ বলেন জিবরাইল ব্রেক, আর সামনে আসতে পারবা না। ফেরেশতা জিবরাইল ব্রেক হয়ে গেল। নবী একা একা আল্লাহর আরশে গেলেন। আল্লাহর সঙ্গে নবীর মিরাজ হলো। আল্লাহ নবীকে নামাজ দিলেন। জোরে বলেন কি দিলেন? আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো জিবরাইলের জায়গা ছিল না। জায়গা যদি থাকিত আরশা দিবে নিত, দরজার বাহিরে আল্লাহ ব্রেক করাতো না। নামাজ হচ্ছে আল্লাহ বান্দার মধ্যে একটা প্রেম। সুবহানাল্লাহ বলেন। কোরআনে আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি যখন নামাজের সেজদা দিবে ওই সেজদা তোমাকে আল্লাহর নিকটে পৌঁছে দিবে। ধরে করে সুবহানাল্লাহ। আর রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে ইবাদতের মালিকের সঙ্গে তোমাদের সাক্ষাৎ হবে। যদি না হয় তাহলে বুঝবে মালিক তোমাদেরকে রহমতের নজরে দেখতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ইবাদতের নাম কি? সবাই বলবেন নাম কি? নামাজ। আজকে আমাদের বাংলাদেশে নামাজ আছে কিন্তু নামাজ কায়েম নাই। কায়েম আছে? জোরে কোন কায়েম আছে? হ্যাঁ। একটু মনোযোগ দিয়ে শোনেন, নবী আমার লাইলাতুল মেরাজ পাড়ি দিয়ে দুনিয়াতে ফেরত আসলেন। ফজরের নামাজ হেরেমের মধ্যে একা একা আদায় করলেন। ফজরের ফরজ হলো দুই রাকাত। জোরে কোন কয় রাকাত? আমরা যে সুন্নত পড়ি না, সুন্নত কিন্তু আরশে আজিমের নামাজ না, খুব খেয়াল করবেন। সুন্নত কিন্তু আরশের নামাজ না। আরশের নামাজ হলো সতেরো রাকাত। জোরে কোন কয় রাকাত? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আরশে আজিমে নবীকে যে নামাজ দিছে সে নামাজের রাকাত সংখ্যা কত? সতেরো। ফজরের ফরজ কয় রাকাত? দুই রাকাত। জোহরের ফরজ কয় রাকাত? চার রাকাত। আসরের ফরজ কয় রাকাত? চার রাকাত। মাগরিবের ফরজ তিন রাকাত। এশার ফরজ চার রাকাত। এই সর্বসাকুল্যে সতেরো রাকাত। এক বক্তার মধ্যে শুনছি যে আল্লাহর সাথে মোবাইল নম্বরে কেউ যদি কল করবার চান তাহলে two four four three four. তা আমি চিন্তা করলাম কে আল্লাহর সাথে কল করে রাখলাম নম্বর আছে, তো ইংরেজিতে কইছে তো টু মানে ফজরের দুই, ফোর ফোর জোহর আসর, থ্রি ফোর। তাহলে হিসাব করলে কয় রাকাত? সতেরো রাকাত। এই সতেরো রাকাতের প্রথম দুই রাকাত ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ আদায় করে নবী হেরেমের ভিতরে বের হয়ে আসতেছেন। আসার সাথে সাথে যার সঙ্গে দেখা তার নাম হলো আবু জেহেল। আবু জেহেলের কি ভাগ্য দেখছেন? আহ, আবু জেহেলের ভাগ্য। হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তার চামচাকে বলতেছে, আমাকে রে ঢাকার পার্টি অফিসের খবর কি, কেন্দ্রীয় অফিসের খবর কি? কয় পেশাব পায়খানা। এখানে আবু জেহেলের সাথে মিলে যাচ্ছে পারে, কি কথা রে ভাই। আমি হিসাব করে দেখছি ফেরাউনের জীবনে আমি পড়ছি, নমরুদের জীবনেও পড়ছি এবং আবু জেহেলের জীবনে আমি পড়ছি, কিন্তু এরা তিনজন হাসিনার মতন এত খারাপ নয়। হাসিনা হলো ডিজিটাল খারাপ। ধরে কোন কি খারাপ? ডিজিটাল। আরে সর্বপ্রথম মেরাজের পরে নবীর যার সাথে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। কি একটা ভাগ্য দেখছেন।
আবু জেহেল নবীর চেহারার দিকে তাকায় বলে, বাজান, ও কি সুন্দর সুর, বরে সন্ধ্যার সময় তোমার দেখছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। আবু জেহেল নবীকে বলতেছে, সন্ধ্যার সময় তোমাকে দেখছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। আসলে আমাদের নবী যে সুন্দর ছিল এ ব্যাপারে কারো সন্দেহ আছে নাকি? যেন কারো সন্দেহ আছে? চারশো রজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। সন্ধ্যার সময় দেখছি তুমি সুন্দর, সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। নবী বললেন, চাচা, সকালবেলা অতীব সুন্দর দেখার পিছনে একটা কারণ হলো, আজকে রাত্রেবেলা কাবার পাশে আমি ঘুমাইছিলাম, ফেরেশতা জিবরাইল আমার ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে একটা প্রাণীর পিঠে করে বোরাক যার নাম বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলাম। বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করার পরে, দুই রাকাত নামাজ পড়ানোর পরে, ইমামতি করার পরে আমাদের নবী কি করছেন? পড়ছে না পড়াইছে? জোরে কোন, পড়ছে না পড়াইছে? আপনারা বলেন তো সবাই নামাজ পড়াবার পারবে? বাংলাদেশে যত দল আছে কোন দলের নেতারা নামাজ পড়াবার পারবে? আপনার কোনো নাম করা লাগবে না, মনে মনে খালি হিসাব করবেন, পড়া পড়া আর পড়ান। এখন ছোট ভাই হজ করে আসার সময় বড় ভাইয়ের জন্য একটা জুব্বা আনছে, মদিনার জুব্বা। বড় ভাইয়ের জীবনে নামাজে পড়ে না। এখন সে বড় ভাই জুব্বা দিছে, বড় ভাই জুব্বা গাওয়ার দেখে আমি হুজুর হলাম রে, আজ থেকে আমি হুজুর। কে রে, জুব্বা গাওয়ার দিলে হুজুর হওয়া যায়? গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, এমন সাইজ নিয়ে আসে মনে হয় যে এই মাত্র জান্নাত থেকে পলে যাচ্ছে। কোন কথা ঠিক কিনা? আই রে সাইজ ভাই। ওই জুব্বা গাওয়ার দিয়ে গ্রামত ঘুরতেছে, গ্রামের লোক কয়, কবে থেকে কবে থেকে হুজুর হলেন? চিন্তা করতেছে না এলাকাত হুজুরের দাম পাওয়া যাবে না, বাইরে যায়। অনেক দূরের এক বাজারে জুব্বা গাওয়ার ঘুরতেছে, একজন হাতের মধ্যে বিশ টাকা দিয়ে বলতেছে, আমার আলুর ঘুগরে পোকা ধরছে, একটু দোয়া করেন হুজুর, আলুর পোকা সান ছাড়া যায়। ও বিশ টাকা থুয়ে বলতেছে আলহামদুলিল্লাহ, এখানে তো কেউ চিনে না। কিছু দূর যাওয়ার পর একজন বলতেছে, হুজুর আর বইয়ের পেটে বাচ্চা আইছে, আলাদা একটা পুত্র দেয়, ধরেন একশো। ওই পকেটের থেকে আলহামদুলিল্লাহ, এটা কোন জায়গা রে?
এরকম হুজুর হয়ে গোটা বাজার ঘুরতেছে। ওই বাজারে একটা ওয়াক্তিয়া মসজিদ আছে, শুধু হাটের দিনে নামাজ হয়, অন্য দিনে হয় না। ওয়াক্তিয়া মসজিদ, জোরে কোন কি মসজিদ? আসরের নামাজের আজান দিছে। আজান শোনার পরে যারা নামাজি তারা সবাই মসজিদে গেছে, কিন্তু জুব্বাওয়ালা তো পড়ে না। আর জুব্বা থাকলে কাম হবে? ওই বাজারে ঘুরতেছে, একজন হাত ধরে কয়, হুজুর আজান দিছে, তার মানে আপনি ঘুরতেছেন, চলেন। হাত ধরে মসজিদে নিয়ে গেছে। সমস্ত মুসল্লিকে আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ আমরা বসে আছি, ভাই হুজুর নাই, আল্লাহ তোমার প্রতি রহম করুক, তুমি একটা হুজুর ধরে নিয়ে যাচ্ছ, যান হুজুর সামনে যান। জুব্বাওয়ালা জোর হাত করে বলতে যে ভাই আমি হুজুর না, আমাকে হুজুর মনে করে তোমরা ভুল করো না, আমি এমনি জুব্বা গাওয়া দিতে পারি না। এ দেশে ভালো মানুষ কোনোদিন বলবে না ভালো, খারাপ কোনোদিন বলবে না খারাপ, আপনি আসল হুজুর। একজন বলতেছে নামাজ যদি কবুল করবার চাও জোর করে হুজুর সামনে দাও তো, দেখ হুজুর হয়ে হুজুর শিকার যায় নি, আল্লাহর ওলি রে। আরে জোর করে সামনে মেহরাবের মধ্যে দিচ্ছে, ওই এখন সামনে যা চিন্তা করে এটা কোন নামাজ রে, নামাজই জানে না কোন নামাজ কিভাবে পড়ায়, কোন মতে নিয়ত করে আল্লাহু আকবার। রুকুর থেকে সেজদায় গিয়ে মনে মনে চিন্তা করে কয় রাকাত কিভাবে পড়ায়, কয় রাকাত কিভাবে পড়ায়, এরপরে কি করব, এরপরে কি করব। সেজদায় গিয়ে যদি সুবহান রাব্বিয়াল আলা না বলে তার কাছে কি আসে? শয়তান। শয়তান এসে বলতে থাকে তুই তো আমার দল করিস, তুই তো এই ঘর ঢোকার জাত না। আমার দল যারা করে মাঝে মধ্যে এই ঘর ঢোকে, কিন্তু এই জায়গা মানে শয়তানের দল বাংলাদেশে যারা করে মাঝে মধ্যে তারা এই ঘর ঢোকে। কথা কন না কেন? জুমার দিনে পড়ে নামাজ, জুমা গেলে পড়ে না। এরকম লোক আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, খালি জুমার দিনে পড়ে, ভোটের আগে পড়ে নামাজ, ভোট গেলে আর পড়ে না। ধরে কোন কথা ঠিক না? মাঝে মাঝে পড়ে নামাজ, কিন্তু এই জায়গা কোনোদিন আসে না। কে তুই কেমনে আইলি? ওই জুব্বাই আমার কাম সারছে ভাই, এই জুব্বা পরে হুজুর হয়ে গেলাম, এখন জনগণের ঠেলায় সামনে গেছি, এখন কি কর্ম? পাগলা, এটা ওয়াক্তিয়া মসজিদ চাটাইয়ের ঘর, চাটাই মাটির সাথে লাগিয়ে দিলে ওই পোকা খাবি, তুই একটু মাথা তুলে দেখ ফাঁক আছে, দেখ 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 মাথা তুলে দেখ ফাঁক আছে, দেখে হ্যাঁ আধা ফাঁক, ওই ফাঁকের মধ্যে চেয়ার চেয়ারা যেরকম বার হয়ে যায়, পেয়ালা মারে বার হয়ে গেছে। সমস্ত মুসল্লি সেজদা থাকতে কে রে এত লম্বা।